সরকারকে অস্থিতিশীল করার একটা পায় তারা এবং এক শ্রেণীর দুর্বৃত্ত ধর্মীয় সম্প্রীতি সৌহার্দ্যকে বিনিষ্ট করার প্রয়াস চালাচ্ছে এর সাথে আবার গুজবও যুক্ত হয়েছে ধর্মীয় সংখ্যালঘুর বাড়ি ঘর সম্পত্তি তাদের উপয়সনালে হামরা করা এটা গর্হিত অন্যায় এবং এটা নৈরাজ্য সৃষ্টির এটা ষড়যন্ত্র সংখ্যালঘুদের উপাসনালয়গুলো মাদ্রাসার ছাত্র এবং সাধারণ ছাত্র শিক্ষকরা রাত জেগে পাহারা দিচ্ছে এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই প্রহরা তারা অব্যাহত রাখবেন সাম্প্রদায়িক সম্প্রীতি বিনিষ্ট করার অবচেষ্টা তারা চালাচ্ছে যারা সংখ্যালঘু নির উপর হামলা চালাচ্ছে এই তাদের আইনের আওতায় এনে কঠোর স্বাস্থ্যবিধানের জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ আমরা সংখ্যালঘু ভাইদেরকে আশ্বস্ত করতে চাই বর্তমান সরকার তাদের পাশে আছে এবং দেশের কোথাও যদি কোনো সংখ্যালঘুর বাড়ি ঘর সম্পত্তি অথবা পোষণালয় আক্রান্ত হয় আমাদেরকে ইনফর্ম করলে আমাদের মন্ত্রণালয়কে ইনফর্ম করলে অথবা স্থানীয় ল এনফোর্সিং এজেন্সিস যারা আছে আইন প্রয়োগকারী সংস্থার কাছে ইনফর্ম করলে আমরা তাৎক্ষণিক সাহায্যের জন্য আমরা এগিয়ে যাব